আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের polar parrot জোড়া, দুই পেয়ার জোড়া মোটামুটি ভালোই বড় হয়েছে। এক পেয়ার মোটামুটি ভালো বড় হয়েছে, অন্য পেয়ার বড় হয় নাই। হয়তোবা যে পেয়ার বড় হয়েছে ওই পেয়ার খাবার বেশি খাইছে বা খাবার যেগুলো দেওয়া হয়েছে সবগুলো তারা খাইছে, এর জন্য হয়তোবা তারা বড় হয় নাই। দুই পেয়ার একসাথে আনা এবং দুই পেয়ার একই সাইজের ছিল, বাট এর ভিতর থেকে এক পেয়ার বড় হয়ে গেছে আর এক পেয়ার ছোট আছে। এক পেয়ার বলতে যে এক পেয়ার তেমন না, হয়তো বা দুইটা মেলও হইতে পারে বা মেল ফিমেলও হইতে পারে, এইভাবেও হইতে পারে। এখন পর্যন্ত তারা জোড়া নেয় নাই, এর জন্য এখন পর্যন্ত বলা যাবে না যে কি বা হয়েছে বা কোন পজিশনে আছে। জোড়া নিলে হয়তো বা বোঝা যাবে যে ও বড় দুইটা পেয়ার না ছোট দুইটা পেয়ার। এখনও বোঝা যাইতেছে না, যেহেতু জোড়া নেয় নাই। আর এখনও পারফেক্ট বড় বা পারফেক্ট সেই শেপে আসে নাই এখন পর্যন্ত, মোটামুটি শেপে আসছে। এইটা মোটামুটি বড় হয়েছে, এটা মোটামুটি বড় হয়েছে। আর পিছনে একটা আছে, পিছনে ওইটাও মোটামুটি বড় হয়েছে। এই দুইটা মোটামুটি বড় হয়েছে। আর বাকি যে একটা আছে সামনে, এটা মোটামুটি বড় হয় নাই। যেগুলো বড় হয়েছে এগুলো কালারও মাশাআল্লাহ কালারও চলে আসছে। এটা বড় হয় নাই, এটা ছোট আছে। এটা মনে হয় যে কটা দুই পেয়ারের ভিতরে সবথেকে ছোট মনে হয় ওইটা, হয়তো বা মেবি হবে। বড়গুলো বেরোচ্ছে না। হ্যাঁ, উপরেরটা সবথেকে ছোট, দুই পেয়ারের ভিতরে সবথেকে ছোট, যেটা বর্তমানে উপর আছে ওইটাই ছোট। তারপর হচ্ছে এটা, আর বাকি দুইটা মোটামুটি সেম সেম। এই দুইটা একটু ছোট বেশি। খাবার দিলাম মাত্র, খাবার খাইতে আছে। এটা ঠিক আছে। ওইটা হয়তো বা মেল হবে আমার মনে হয়, বড় দুইটা সম্ভবত মেল হইতে পারে। মেলগুলো একটু সাইজে বড় হয় তো ফিমেলগুলো একটু ছোট হয়। এখন দেখা গেলে দুই পেয়ারের ভিতরে হয়তো বা দুইটা মেল হইতে পারে বা এমন আছে তিনটাও মেল হইতে পারে। যদি হয় মেল ফিমেল হয় সমস্যা নাই, পরবর্তীতে চেঞ্জ করা যাবে মেল ফিমেল, সমস্যা নাই। দেখা যাক, যদি বড় দুইটা যদি মেল হয়, এই একটু বের হয়েছিল আবার ঢুকে গেছে, একটা বের হয়েছে। যদিও পেটে ক্ষুধা নাই, তারপরও খাবার দিছি। এখন খাবার খাইতে বের হয় নাই, হয়তোবা দেখে নাই মেবি খাবার, হয়তোবা দেখলে হয়তোবা বের হইতে পারে, এইরকম কিছু একটা এই বের হয়। লুকাই থাকে, এদের লুকানোটা খুব ভাল লাগে। আর যখন পেয়ার নাই, যখন এরা ডিম দেয় বাচ্চা হয়, তখন খুব ভাল লাগে দেখতে আর কি। এরা নিজেরা নিজেদের বাচ্চা মুখের ভিতরে রাখে, ডিম থেকে বের হওয়ার পর কতদিন পর্যন্ত রাখে, মানে খুব কেয়ার করে। মেলটা কেয়ার করে বেশি, ফিমেলটা না, মেলটা কেয়ার করে বেশি। তা মেলটা যত যত্ন যত কিছু বাচ্চাদের টেক কেয়ার এভরিথিং যা কিছু আছে সব কিছু মেলটাই করে। ফিমেলটার দায়িত্ব শুধু ডিম দেওয়া, বাকি সব কাজ ম্যাক্সিমাম কাজই মেল করে। দুটো বের হয়েছে, এখন খাবার খাইতেছে। যদিও পেট ভরা, খাবার দেওয়া হয়েছে। আমি সকাল আর বিকাল দুই বেলা খাবার দিই, তিন বেলা দিই না। আজকে তিন বেলা দিলাম। দেখি খাইতে বের হয়েছে মাত্র।
দুইটা মোটামুটি মাশাআল্লাহ কালারও আসছে, ভালো কালারই আসছে। আরও বড় হবে যদিও, এখন পর্যন্ত ওইভাবে পুরোপুরি বড় হয় নাই, হবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার মাছগুলোর জন্য দোয়া করুন সবাই, যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে।